আর্মি বা পদাতিক বাহিনীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র ধরা হয় মেইন ব্যাটেল ট্যাঙ্ককে। বলা হয়ে থাকে যে বাহিনীর ট্যাঙ্ক যত বেশি উন্নত এবং শক্তিশালী, ভূমিতে যুদ্ধ করার জন্য সেই বাহিনী ততটাই শক্তিশালী। আর এ কারণেই শক্তিধর রাষ্ট্রগুলো নিজেদের বহরে শক্তিশালী সব ট্যাঙ্ক যুক্ত করে রেখেছে। আমাদের আজকের পর্বে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি ট্যাঙ্কের প্রথম পাঁচটি সম্পর্কে আলোচনা করা হবে। বাকি পাঁচটি সম্পর্কে আমাদের পূর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছে। আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তালিকার পাঁচ নম্বরে রয়েছে রাশিয়ার ব্যাপক শক্তিশালী main battle tank T fourteen Armata. Fourth generation অর্থাৎ চতুর্থ প্রজন্মের এই ট্যাঙ্কটিকে রাশিয়া দুই হাজার চোদ্দ সালে ডিজাইন করেছে। এই ট্যাঙ্কটির ওজন প্রায় পঁচপান্ন টন এবং অপারেশনাল রেঞ্জ প্রায় পাঁচশো কিলোমিটার। টি ফোরটিন আরমাটা তার পনেরোশো হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে সর্বোচ্চ পঁচাত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম। প্রধান অস্ত্র হিসেবে এই ট্যাঙ্কটিতে রয়েছে একটি two A eight two one M একশো পঁচিশ মিলিমিটার স্মুথ বোর গান এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে এটিতে রয়েছে বারো দশমিক সাত মিলিমিটারের একটি হেভি মেশিন গান এবং একটি সাত দশমিক বাষট্টি মিলিমিটার মেশিন গান। অনেক সমরাস্ত্র বিশারদের মতে হয়তো এটি বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্ক। তালিকার চার নম্বরে রয়েছে যুক্তরাজ্যের main battle tank Challenger two. Third জেনারেশনের এই ট্যাঙ্কটি উনিশশো আটানব্বই সাল থেকে সার্ভিস দিয়ে যাচ্ছে। এই ট্যাঙ্কটির ওজন প্রায় চৌষট্টি টন এবং অপারেশনাল রেঞ্জ প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার। বারোশো হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে এই ট্যাঙ্কটি সর্বোচ্চ চল্লিশ থেকে উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম। প্রধান অস্ত্র হিসাবে এই চ্যালেঞ্জার টু ট্যাঙ্কটিতে রয়েছে একটি L three zero A one একশো বিশ মিলিমিটার রিফ্লেট ট্যাঙ্ক গান এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে রয়েছে দুইটি সাত দশমিক বাষট্টি মিলিমিটারের chain machine gun. Challenger two ট্যাঙ্কটি কসোভো যুদ্ধ, বসনিয়ার যুদ্ধ, ইরাক যুদ্ধ এবং বর্তমান ইউক্রেন যুদ্ধেও ব্যাপকভাবে ব্যবহার হয়েছে। তালিকার তিন নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়ার main battle tank K two Black Panther. চতুর্থ প্রজন্মের এই ট্যাঙ্কটিকে হুন্ডাই রোটেম কোম্পানি প্রোডাকশন করে যাচ্ছে এবং দুই হাজার চোদ্দ সাল থেকে এই ট্যাঙ্কটি সার্ভিস দিয়ে যাচ্ছে। পনেরোশো হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে এই ট্যাঙ্কটি সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম এবং এই ট্যাঙ্কটির রেঞ্জ প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার। প্রধান অস্ত্র হিসেবে এই ট্যাঙ্কটিতে রয়েছে একটি সি এন জিরো এইট একশো বিশ মিলিমিটার স্মুথ বোর গান এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে এটিতে রয়েছে একটি বারো দশমিক সাত মিলিমিটার হেভি মেশিন গান এবং একটি সাত দশমিক বাষট্টি মিলিমিটার মেশিন গান। বর্তমান সাউথ কোরিয়া এবং পোল্যান্ড সহ বেশ কিছু দেশ এই ট্যাঙ্কটি ব্যবহার করছে।
তালিকার দুই নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের main battle tank M one A two Abrams. মার্কিন বাহিনীর বর্তমান সবগুলো ট্যাঙ্কই এই আব্রামস ট্যাঙ্ক। উনিশশো আশি সাল থেকে এখন পর্যন্ত এই ট্যাঙ্কটি সার্ভিস দিয়ে যাচ্ছে। আব্রামস ট্যাঙ্কের বিভিন্ন ভার্সনের ওজন ষাট থেকে তেয়াত্তর টন পর্যন্ত হয়ে থাকে। পনেরোশো হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে এই ট্যাঙ্কটি সর্বোচ্চ বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম এবং এই ট্যাঙ্কটির অপারেশনাল রেঞ্জ প্রায় চারশো ছাব্বিশ কিলোমিটার। প্রধান অস্ত্র হিসেবে এই ট্যাঙ্কটিতে রয়েছে একটি এম টু ফাইভ সিক্স একশো বিশ মিলিমিটার স্মুথ বোর গান এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে এটিতে রয়েছে একটি বারো দশমিক সাত মিলিমিটার হেভি মেশিন গান এবং দুইটি সাত দশমিক বাষট্টি millimetre M two four zero machine gun. M one Abrams ট্যাঙ্কটিকে cold war এবং ইরাক ওয়ার সহ বহু যুদ্ধে সফলভাবে ব্যবহার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তালিকার এক নম্বরে রয়েছে জার্মানির main battle tank Leopard two. Third জেনারেশনের এই ট্যাঙ্কটি উনিশশো উনআশি সালে তৈরি হলেও আজ পর্যন্ত নিজের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে সক্ষম হয়েছে। লেওপার্ড টু ট্যাঙ্কটির বিভিন্ন ভার্সনের ওজন যথাক্রমে পঞ্চান্ন থেকে ছিয়াষট্টি টন পর্যন্ত হয়ে থাকে। পনেরোশো হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে এই ট্যাঙ্কটি সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম এবং এর অপারেশনাল রেঞ্জ প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার। প্রধান অস্ত্র হিসেবে এই ট্যাঙ্কটিতে রয়েছে একটি আর এইচ টু জিরো একশো বিশ মিলিমিটার স্মুথ বোর গান এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে এটিতে রয়েছে দুইটি সাত দশমিক বাষট্টি millimetre M G three A one machine gun. Kosovo যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ, সিরিয়া সহ বেশ কিছু যুদ্ধে এই ট্যাঙ্কটি নিজের সক্ষমতার প্রমাণ দিয়েছে। এই ট্যাঙ্কগুলোর মধ্যে কোন ট্যাঙ্কটিকে আপনার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয়েছে তা কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।